বিসমিল্লাহি রহমানির রহিম। আজ আমরা দেখব হলুদ ভাঙানো মেশিন কিভাবে তৈরি করা হয়। আমরা তো সবাই কোনো শোরুমে যেয়ে মেশিন কিনে নিয়ে আসি বা কোনো ওয়ার্কশপে বানাতে দিই, কিন্তু এই মেশিনটা কিভাবে বানাতে হয় আমরা কেউ দেখি না বা জানি না। তাই এই হলুদ ভাঙানো মেশিনটা কিভাবে তৈরি করা হয় কারখানায় সেটা আমরা দেখব। একটা মেশিন তৈরি করতে গেলে অনেক কষ্ট করা লাগে। দেখুন কত জায়গায় কাজ করতে হচ্ছে, তারপরে যে একটা মেশিন তৈরি হয়। ভাইটার কাজ খুবই ফিনিশিং এবং ভালো। এটাকে পাত বলা হয়। এটা হলুদের পাখা, এটা কমপ্লিট হয়ে গেছে। পাতটা এখনো কাটা হচ্ছে। ওই পাখা আর এই পাতের ভিতরে হলুদের বাড়ি লেগে লেগে হলুদ গুঁড়া তৈরি হয়। এটা শ্যাপ, যেখানে বিয়ারিং থাকে, পাখা থাকে, পুলি থাকে। শ্যাপের কাজটা কমপ্লিট হয়ে গেছে। পাতটাও প্রায় কাছাকাছি চলে আসছে। এটা হাঁড়ি, এবার হাঁড়ির কাজ করা হবে। এটার ভিতরে ওই পাখা পাত থাকে। দেখেন কাজগুলো অনেক রিস্কের কাজ। এইটা যদি ছুটে যায় তাহলে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে।
ভাই খুবই ভালো মিস্ত্রি, অনেক পুরাতন মিস্ত্রি, অনেক দক্ষতার সাথে কাজগুলো করে। এটা করতে অনেক সময় লেগেছিল, অনেকবার মেশিন অন অফ করা লেগেছিল। এটা জাহাজের মোটা পাত, এটা কাটতে গেলে অনেক ঝামেলা। আমার কাজগুলো, লেদের কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আমি মালগুলো নিয়ে এসে আমার দোকানে সেটিং করব। সবাই ভালো থাকবেন। চ্যানেলটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী ভিডিওতে দেখবেন কিভাবে জিনিসগুলো সেটিং করা হয়। ভাইয়ের দোকানের ঠিকানা আপনারা যোগাযোগ করতে পারেন।